পুলিশের সাথে যে কাজটি করলো এখন মেয়েটি, সেম কাজটা যদি পুলিশ তার সাথে করতো তাহলে কেমন হতো? ব্যবহার হচ্ছে বংশের পরিচয়, তার বাবা মার পরিচয় বহন করে। ওনার মনে রাখা উচিত ছিল উনি একটা মেয়ে, ওনার এই বিহেভিয়ারটা একদমই ওনার সাথে যায় না।
আরে কেউ বলে না, আরে কেউ বলে নাই, জানতো।
এই কে বলছে? এই আমি আমি
আপনি আঙ্গুল নামান, আপনি আঙ্গুল নামিয়ে কথা বলেন। না না, আপনি
আপনার মনে হয় যে আমি চুষবো আঙ্গুল বসে বসে, যে আমার আমার এই লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আঙ্গুল?
Mind your language please.
Mind your language মানে কি? আপনি আমারে মারবেন আর বলবেন যে মাইন্ড your language?
ঠিক আছে, কিন্তু আপনি ভাষা সুন্দর করে কথা
কিসের ভাষা? আপনি আমার সাথে ফাইজলামি করেন?
না না, ফাইজলামি করার কিছু নাই। আপনি আপনি আঙ্গুল নামালে কথা, আপনি আঙ্গুল নামিয়ে কথা বলুন।
আপনি মারলে আমরা কেন?
আপনি আঙ্গুল নামিয়ে কথা বলুন, ঠিক আছে। আপনি এটা করবেন না। আর না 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 না, আপনি আঙ্গুল নামিয়ে কথা বলুন। এটা don't don't do like this.
পিছে যান। শোনেন, যখন পোলাপান যদি জেলে যায়, আপনার খবর আছে আমাদের। একটা লাঠি উঠবে না।
কি
ভাই, কথা বলতেছি যাদের দিকে তারা আছে, সামনে দেখুন, ওরা দূরে দূরে গিয়ে গিয়ে বলে এখানে তো আমরা ছিলাম না।
আমার পা আমার পিঠটা সাথে দুইটা বাড়ি মারছে পুলিশ।
এই যে, শুনেন, আর কথা বলতে একটা লাঠি উঠবে না।
আমি সংরক্ষণ করে রাখছি চেহারা।
তার কিসের প্রোটেকশন?
উনি তো বলছি যাবে, উনি যায়নি কেন?
তার কিসের প্রোটেকশন?
উনি ভিতরে ঢুকে গেছে।
সে যদি আমাদের হয়ে কাজ করতো, পুলিশ যদি আমাদের হয়ে কাজ করতো, আমরা তার প্রোটেকশন দিতাম না।
ওইখানে চোখ চলবে।
আমি আপনার সাথে you don't have to request me.
Request you to leave this place, please. Please, please, I request you once again.
আমি আপনার আপনি আমার সাথে কথাই বলতেছেন না।
This is last time. Please, please, leave this place. এই আপনি ওনাকে একটু
এখানে জয় বাংলা, এখানে জয় বলবে, তারপর তিন মাইল দূরে গিয়ে বলবে বাংলা। হ্যাঁ, এইসব ভিডিও কাট ভিডিও এগুলো আমরা দেখি না, আমরা যাই না। ফাইজলামি করে আমাদের সামনে দুইটা লাইনে দেখেন, আপনি যে এতক্ষণ ধরে আছেন, আপনারা দেখছেন দুইটা মানুষ এসে সামনে জয় বাংলা বলার সাহস পাইছে? যে হাসিনার জয় হোক না কি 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 বলে, এগুলো বলতে পারছে? পারে নাই। কিন্তু তারা এতক্ষণ এত মানুষ, এই আমি ওদিকে আসছিলাম বত্রিশের ওই পাশে, ওইখানেও তারা যে পুলিশ বাহিনী এত ট্রাকের পরে ট্রাক, গাড়ির পরে গাড়ি বহর ধরে তারা সাজায় রাখছে, মানুষ সাধারণ মানুষ ঢুকতে দিবে না। কিসের নিরাপত্তা আমি বুঝতেছি না, কার নিরাপত্তা দিতে আসছে ওরা? আমাদের নিরাপত্তা, আমাদের নিরাপত্তা দিতে আসে নাই, তাহলে কার নিরাপত্তা দিতে? কোন তীর্থস্থানে যে তাদেরকে এখনো নিরাপত্তা দেওয়া লাগবে? বত্রিশকে কেন তারা এখনো নিরাপত্তা দিবে? আপনারা কি প্রোটেকশন দিতেছেন? আপনারা কেন করতেছেন এগুলো? ভাই, কিসের আমরা এখানে আগাচ্ছি? আমি অনেক আপনার সমস্যা।
Said anything.
No, you have said it.
আপনার একজন officer বলেছে পরিমণির মতন ভাইরাল হওয়ার জন্য এসেছে।
কে বলছে?
কে বলছে?
দেখে you
That's what?
No one.
What, what were you saying?
আরে no no no
one of their
What were you saying?
no no,
What?
বাংলায় বলবো সুবিধার জন্য, আপনি আপনার অফিসার।
nobody said. আরে না, কে বলছে? আরে কেউ বলে না, আরে কেউ বলে নাই, জানতো।
এই কে বলছে? এই আমি আমি
আপনি আঙ্গুল নামান, আপনি আঙ্গুল নামিয়ে কথা বলেন। না না, আপনি আঙ্গুল নামালে কথা, আপনি আঙ্গুল নামিয়ে কথা বলুন। আপনি আঙ্গুল নামিয়ে কথা বলুন, ঠিক আছে।
আপনার আপনার It does not fucking matter to me.
আপনি এটা করবেন না। আর না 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 না, আপনি আঙ্গুল নামিয়ে কথা বলুন।
It does not matter to me if he's a senior officer or not.
এটা don't don't do like this.
As long as he's serving the fascism, as long as
না না, আপনি না, you you can you can do that.
No,
he's serving
Please, আপনি যান যান।
can you officer do that? You know that, right?
এই এই হচ্ছে বাদ দেন।
I do not care whether he's a superior officer or not. এখানে বসে আছি, আপনার ওখান থেকে দৌড়ে এসে এই করলেন কে? এই আপনাদেরকে উস্কানি দিছি?
আপনারা ওইখানে ছিলেন, এখানে এসে আপনাদের পরিষ্কার
আচ্ছা, এই
শোনেন, আমি আপনাকে বলতেছি, বারবার আমরা এখানে আসছি।
আইসা উঠে করে আপনি আমাদের উপরে হাতার ফাইজলামি করেন যে সেই
Are you saying that he's lying? Are you saying that he's lying? Are you saying that he's lying? You saying? Are you saying that he's lying?
হবে। Of course, you are, আপনার কাজ এখানে, দায়িত্ব এখানে ডিএসকেলেট করার।
কিসের প্রোটেকশন? কার প্রোটেকশন দিবে? এটা কোন তাদের বাপদাদারা বসে আছে যে তাদের প্রোটেকশন দেওয়া লাগে এখন? না, কোনো রকমের শঙ্কিত না। অবশ্যই যেটা এখন আর ওই ফ্যাসিস্টের আমল না, এখন স্বৈরাচারের আমল না, বিচার বিভাগ স্বাধীন স্বাধীন। এখন যে রায় হবে আমরা সেই রায় মানবো। এবং অবশ্যই আমরা খুব আমরা দেখছি, আপনারা দেখছেন, সবাই দেখছি না যে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, তারা দেখছে না যে হাসিনা কি করছে, কি রায় হবে আমরা জানি না, আপনিও জানেন, আমিও জানি, আইন এগুলো আমাদের সবাই জানা আছে, কি হবে এটা আমরা জানি এবং আমরা ওই রায়টাই শুনবো। অবশ্যই এই রায় দেওয়া হবে। কিন্তু আমার কথা হলো বত্রিশ পাহারা দেয় কেন? কি এমন তীর্থস্থান এখন তাদের আছে যে এটা তারা এখন পাহারা দিতে আসছে? করার জায়গা পায় না, বত্রিশ পাহারা দেয়। লিড কিন্তু আমাদের ভয় দেখানোর চেষ্টা করতেছে, তাদের কোনো জনবল নাই, তাদের কিছুই নাই। উদয় দেখবেন ফেসবুকে দুটো পোস্ট করবে যে রাস্তা খালি, এই খালি, সেই খালি, গিয়ে এটা করে আসি, এটা করে আসি।